হঠাৎ আবার কিতা অইগেলো গিয়া? আজার ভাইও গাড়ি ঘুরাইলিছইন দেখিয়া, আপনাইনতেও দেখি গাড়ি ঘুরাইলিছইন গিয়া। আজার ভাই যে পরিস্থিতিত পড়ছইন, পড়িয়া যে উঠছইন, ইটা যদি আপনাইনতর উপরে অইতো, আপনাইনতে ওলা কইলা অনে। দেখো, ভিডিওত আইয়া আমিও যে অত পারা মাততাম পারিয়ার, ওটার লাগি মাততাম পারিয়ার। আরে আমার মানে, আমার ভুল ধররা কেউ নাই, face to face অইলে আমার অউ যে আমি মাতিয়ার, মাতর লগে আপনে ভুল ধরলায় অনে, আমারে সংশোধন করলায় অনে। কিন্তু ইনো আপনে তো ই চান্স পাও না, পাও কমেন্ট বক্সো। আমি ভুল মাতলে ভুল কইবায়, শুদ্ধ মাতলে শুদ্ধ কইবায়। কিন্তু 2 দিন আগে আজার ভাইয়ে যে টাইপে মাতিছইন, এখন আইয়া এ টাইপে মাতিতরা না, অউ ধরনর দালাল অইগেছইন, বিকি গেছইন, অত অইগেছইন, কত জাত কমেন্ট আমরা নিজে দেখতাম পাইয়ার। অউ যে আমি তো ইলা কিছু আইডি আমি নিজে চিনিয়ার, যে 2 দিন আগে যেনতাইন এগিয়ে যাও সঙ্গে আছি, বেটা যে সময় বাড়ি থাকি থানাত গেছে, কেউ সঙ্গে নাই, এগিয়ে যাও, ইলাও করা নাই। মাত বুঝ পাইছইন নি? ওটার লাগিয়া যে যে পরিস্থিতি আছে, তারে রইতে দেও। আজার ভাইয়ে চিল্লাইয়াও একলা কিচ্ছু করতে পারতা নায়। তান চকুর সামনে প্রতিবাদ তো ওলাও করা যায়, তান চকুর সামনে যদি খারাপ জিনিস এগু লাগের, প্রতিবাদ করার শক্তি নাই, ও দিল থাকি ঘৃণা করো। শক্তি থাকলে আত দি থামাও, আর যদি না থাকে তুমি মুখ দি কও, আর যদি না থাকে দিল থাকি ঘৃণা করো, তুমি তুমার মানে সাইড কাটিয়া যাও গিয়া। ওটার লাগিয়া আপনাইনতে তানরে গালাগালি করবা না। তাইন যে পজিশনর মধ্যে, যে সিচুয়েশনর মধ্যে বর্তমানে আছইন, তাইন বুঝিয়াও কথা কইতরা, তাইনরে সবে ভালা পাও আগর লাখান।